দীক্ষা এবং শিক্ষা মন্ত্র যারা নেয়, শিক্ষা মন্ত্র নেওয়ার পর অনেকে, আমি যখন দীক্ষা মন্ত্র নিই তখন আমার গলায় মালা পরিয়ে দেওয়া হয়েছিল। সুস্মিতার খাওয়া আর ঘুম আর রিলস ভিডিও বানানো ছাড়া আর কোনো কাজ নাই। করেই জানাই না, আমি ভিজবো, পুজোটা চলে যাক, কারণ পুজোর আগে যে।
এত সুন্দর গান গাইলে ভিজবে না? হ্যাঁ, ফাটাফাটি।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও খুব ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে জানাই তোমাদের আরো একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর সকাল সকালে দেখো আমি একটা সুন্দর শাড়ি পরে বসে আছি। আর শাড়ি পরেছি কেন? বৃষ্টির ওয়েদার হলে না আমার বেশ শাড়ি পরতে ভালো লাগে। আর রূপকও শুধু বলে শাড়ি পরো, শাড়ি পরো, শাড়ি পরো, শাড়ি পরলে তোমাকে দেখতে ভালো লাগে। আর তোমরাও বলো যে দিদি তোমাকে শাড়িতেই বেশি ভালো লাগে। কিন্তু গরম থাকলে, অন্যান্য দিন থাকলে না, মানে শাড়িটা পরতে আমার ভীষণ অস্বস্তি হয়, যেহেতু অভ্যাসটা নষ্ট হয়ে গেছে। বিয়ের পর কিন্তু আমি টানা 10-11 বছর বাড়িতে শাড়িই পরতাম, নাইটি বা চুড়িদার অন্যান্য কিছু পরতাম না। তা অভ্যাসটা নষ্ট হয়ে যাওয়ার কারণে না শাড়িটা পরতে একটু অস্বস্তি হয়, কিন্তু তারপরেও শাড়ি পরতে আমি বেশ ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, এক মিনিট।
বল,
এই যে তুমি এক্ষুনি বললে যে বৃষ্টির ওয়েদার হলে আমার শাড়ি পরতে ভালো লাগে বা রূপকও পছন্দ করে শাড়ি পরতে, তা আমি তো আরও অনেক কিছু পছন্দ করি, সেই কথাটা তো আমার রাখো না।
কি পছন্দ করো বলো?
হ্যাঁ, এই যে শাড়ি পরেছো, বৃষ্টি হচ্ছে, এই যে আমি এর আগে বলেছি চলো একটু ঝিরঝির বৃষ্টিতে একটু ভিজি, ওই যে রিম ঝিম গিরে সাওন সুলঘ সুলঘ যায় মন,
সুলগ সুলগ যায় মন, भीगे आज इस मौसम में, लगी कैसी ये अगन, रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में, लगी कैसी ये अगन।
মৌসুমি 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 মৌসুমি। তাহলে সেটাও তো আমার ইচ্ছা হয়, আর শুনবো না গান তোমার ওই ফাটা গলায় আমি আর গান শুনবো না। তো
আমাকে বললো ফাটা বাঁশ, ফাটা বাঁশ হোক আর যাই হোক, গান আমি খুব ভালোবাসি, গান গাইতেও খুব ভালোবাসি, গান শুনতেও ভালোবাসি। তাই একটু আমার মতন করে আমি চেষ্টা করলাম। তা রূপক আমাকে সবসময় তো এরকম করে, সব সময় সব ব্যাপারে ইনসাল্ট করে, তা আমার এটা গা সওয়া হয়ে গেছে।
আচ্ছা, এখনো কিন্তু বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, তুমি জানো, এক সেকেন্ড শোনো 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 শোনো, তুমি ভালো করেই জানো না আমি ভিজবো, পুজোটা চলে যাক, কারণ পুজোর আগে যদি শরীর খারাপ হয়ে যায়,
চলো চলো ভিজি, চলো ভিজি। এত সুন্দর গান গাইলে ভিজবে না? হ্যাঁ, পুজো চলে বৃষ্টি নামবে না তো, তোমার জন্য তো আর বৃষ্টি নামবে না।
পরের বছর নামবে তো, কারণ পুজোর আগে যদি শরীর খারাপ করি, আমার পার্লারের কাজ, ঘোরার কাজ, সংসারের কাজ, সবকিছু কাজ কিন্তু পুরো ভেস্তে যাবে।
হ্যাঁ,
কষ্ট তখন তুমিই পাবে, কারণ সারা বছর যারা আমার কাছে কাজ করায় তারা পুজোর আগে কিন্তু দেখবে আমাকেই ভরসা করে। তা পুজোর আগে যদি তাদের কাজগুলো না করে দিতে পারি তাহলে তারা কোথায় যাবে? এই বুদ্ধিটুকু তোমার নেই?
ঠিক আছে, বুঝেছি।
বুঝেছো?
হ্যাঁ, কিচ্ছু বুঝিনি।
কি বুঝেছো? হ্যাঁ। আর চা খেতে বসলেই মানে আমাদের 1.5 থেকে 2 ঘন্টা আড্ডা বসে। মানে রূপকের এত বাজে অভ্যাস হয়ে গেছে, মানে কি বলবো, গল্প করতে থাকে তো করতেই থাকে। তারপর বললো বৃষ্টির ওয়েদার, তাহলে চলো আজকে আর রান্নার ঝামেলা রাখতে হবে না, আমাকেও বাজার যেতে হবে না, তুমি খিচুড়ি বানাও। তা আমি বললাম না, খিচুড়ি আমি বানাতে পারবো না। খিচুড়ি বানালেই আমার মানে খিচুড়িটা প্রিয়, আমিও মানে এইটুকুনি খেতে পারবো না, আমার পেট ভরে খাওয়া হয়ে যাবে, সেই তো ভাত ডাল খাওয়া হয়ে যাবে। এই নিয়ে এক প্রকার মানে ঝগড়া অশান্তিই হয়ে গেল। তা সেই বাজারে যেতে হলো, ওটা আরো একটা রাগ।
তার মানে দেখো তুমি কতটা নিজের স্বার্থটা দেখো, দেখেছো তুমি কতটা নিজের স্বার্থ দেখো।
নিজের স্বার্থ মাঝে মাঝে দেখতে হয়, নিজের স্বার্থ না দেখলে পরবর্তীকালে তোমার কাছ থেকেই কথা শুনতে হয়। কারণ এই তো বলবে নিজের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিই না, নিজের দিকে নজর দিই না, মোটা হয়ে চলেছ, এই কথাগুলো তো তোমার কাছ থেকেই আমাকে রিটার্ন পেতে হবে। অতএব নিজের স্বার্থ না দেখে আমি কি করবো বলো তো?
ঠিক।
আর কালকের কিছু জামা কাপড় এগুলো শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে নিই। এখনো এক গামলা জামা কাপড় রয়েছে, সেগুলো আধ ভেজা হয়ে পড়ে রয়েছে, ওগুলো একবার এখনো মেলবার মানে ব্যবস্থা করে উঠতে পারিনি। আকাশের অবস্থা খুব একটা ভালোও নয়, বাইরে তো মেলা যাবে না, ভাবছি ঘরে দড়িটা নিয়ে মেলে দেবো। আর ওদিকে রান্নার দিকেও যাব, কারণ চা খাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে। টিফিন তো সেইভাবে কিছু করিনি, আমি একটু খই খেয়ে নিয়েছি, আর রূপক দুধ মুড়ি খেয়েছে। তা ছেলে তো কলেজ চলে গেছে অনেকক্ষণ, ছেলেকে গোলা রুটি বানিয়ে দিয়েছিলাম, ছেলে গোলা রুটি খেয়ে চলে গেছে। আর সত্যি কথা বলতে গেলে না, আমার ছেলের কোনো ঝামেলা নেই, মানে মোটামুটি ওর যখন যেরকম খিদে পায় ও মানে ওকে একটু যা হোক কিছু করে দিলেই হয়ে যায়। অন্যান্য বাচ্চাদের মতন এটা করে দাও সেটা করে দাও ওরকম না। আর এখন তো অনেকটাই স্বাস্থ্য সচেতন হয়ে গেছে। তা যাই হোক, রান্না আছে, কি করছি, এগুলো তো ভাঁজ করা হয়ে গেল, এগুলো ওই ঘরে নিয়ে গিয়ে একটু রেখে দিই। আর এখনো অনেক কাজ পড়ে, বুঝেছো?
বাবা, সবকিছু তো একেবারে রেডি করে ফেলেছো।
হ্যাঁ, রেডি না করলে রান্না করতে দেরি হয়, তাই আমি সব সময় আগে রান্নার সমস্তটা রেডি করে তারপর ঝটপট করে রান্না করি। ভাত হচ্ছে, আর এদিকে সমস্ত সবজিটা কেটে নিয়েছি, ধোয়াও হয়ে গেছে। এখানে কুমড়ো রয়েছে, ঝিঙে রয়েছে, পেঁপে রয়েছে, পটল রয়েছে, আর তোমার জন্য ছোট্ট দেখে একটা আলু দিয়েছি, আর একটু করলা দিয়েছি। সমস্তটা প্রেশারে সিটি দেবো, ঠিক আছে? আজকে রূপকের ইচ্ছা হয়েছে একটা জিনিস, সেটা কি আমি তোমাদের বলছি, দাঁড়াও একটু বাদে। তার আগে একটা বলি, এই নিয়ে আমাকে অনেক খোঁটা দিয়েছে। এই যে আমটা দেখছো, এই আমটা কদিন আগে এনেছিল, আম ডাল খাবে বলে।
20 টাকা দিয়ে এনেছে বলে বলছে 20 টাকা দিয়ে একটা আম আনলাম, আম ডাল বানাও না, আম ডাল বানাও না। এদিকে বাড়ির মুসুর ডালটা বাড়ন্ত, আমি ডালটা কি করে বানাবো? আর ডাল বানালেও বন্ধুরা ওর একার জন্য বানাতে হবে। এই গোটা আমটা দিয়ে ডাল বানালে ডাল তো আর হবে না, মনে হবে চুন বিষ টক হবে। তাই ওর জন্য আর আমের ডাল হয়নি। তাই ভাবলাম আমটা সত্যি পেকে গেছে, ভাবলাম আজকে চাটনি বানিয়ে ফেলি। তা চাটনি বানাবো। এদিকে স্যুপের জন্য আদা কুচি করে কেটে নিয়েছি, রসুনটাও কুচি করতে হবে, এখনো হয়নি। আর পেঁয়াজও কেটে নিয়েছি। আর এই যে এই কটা রসুন দেখছো, এই রসুনটা ভাজা হবে। রূপকবাবুর ইচ্ছা হয়েছে আজকে রসুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর মাছ ভাজা দিয়ে ভাত খাবেন। আর মাছটা দেখো কত মোটা করে কেটে নিয়ে এসেছি, মানে স্বার্থপর লোক একটা, এক পিসই মাছ নিয়ে এসেছে।
তোমরা যে চিকেন খাবে, তুমি আর ছেলে, হ্যাঁ সুপে আমাকে ইয়ে দিও না, চিকেন তো দেবা না, একটু
তুমি তো স্যুপও খাবে, তুমি তো স্যুপও খাবে, তাই চিকেন, ই মা কি বাজে লোক। আর স্যুপের জন্য কেটে নিয়েছি গাজর, বিনস, বাঁধাকপি, আর মাংসটাও ধুয়ে নিয়ে এসেছি। মাংসও খায়, স্যুপও খায়, আবার মাছ ভাজাও খায়, আবার সবই খায়। মানে তাও তো গায়ে চেহারা লাগে না, আর আমরা না খেয়ে আমাদের চেহারা লেগে যাচ্ছে। মানে এই তো মানুষ মানে চেহারা দেখে বিচার করে, মেনটেন না।
মেনটেন করতে হয় বস, মেনটেন করতে হয়, সব মেনটেন করতে হয়।
আসলে যে তোমাদের হচ্ছে চিমটে মার্কা শরীর, তোমাদের হাজার গুচ্ছে খাওয়ালেও তোমাদের চেহারা লাগে, মানে মাংস লাগবে না।
ইস, থু থু থু, নজর দিচ্ছে আমার চেহারায়,
আর আমরা তো জল খেলেও এরকম করে ফুলতে থাকি।
ইস, আমার চেহারায় নজর দিচ্ছে।
বাবা, তোমাদের শরীরে কোনোদিন মাংস লাগবে না, চিমটে মার্কা শরীর। যাও সরো, আমাকে কাজ করতে দাও। ও প্রেশারে তো জল দিতে হবে, ভুলেই গেলাম। রান্না বান্না হয়ে গেছে, সমস্ত কাজও হয়ে গেছে। আর ওয়েদারটা একটু এখন ঠিক আছে, তার কারণ বৃষ্টিটা একটু ধরেছে, তাই কয়েকটা জামা কাপড় যেগুলো আর ঘরে ধরছিল না সেগুলো বাইরে দিয়ে দিয়েছি, হাওয়াতে যতটা শুকায় আর কি। গতকালের ভিডিওতে আমাকে কমেন্ট করেছে পলি চক্রবর্তী, তা দিদি নমস্কার। তা আপনি জিজ্ঞেস করেছেন যে আমি তুলসীর মালা মানে পরেছি, আমি নিরামিষ খাই কিনা বা তুলসীর মালা পরলে নিরামিষ খেতে হয় কিনা। তা সত্যি কথা বলতে আমি তুমি করেই বলছি, আমার আপনিটা না সচরাচর আসে না, মানে খুব কম আসে। আপনি আমার থেকে বড় বলেছেন। আমি একটা কথাই বলবো যে এটা আমার সঠিক ব্যাখ্যা জানা নেই যে তুলসীর মালা পরলে যে নিরামিষ খেতে হয় কি হয় না। তবে আমি একটা জিনিস জানি, তা সেটা হচ্ছে দীক্ষা এবং শিক্ষা মন্ত্র যারা নেয়, শিক্ষা মন্ত্র নেওয়ার পর অনেকে মানে আমিষ খাওয়াটা ছেড়ে দেয়। সেটা আমার দাদা শ্বশুর দিদি শাশুড়িকে দেখেছিলাম, তারা শিক্ষা মন্ত্র যখন নিয়েছিল আমিষ খেত না, কিন্তু তার গলায় তুলসীর মালা ছিল।
কিন্তু তার অসুস্থতার কারণে যখন উনি অসুস্থ হন, ডাক্তার বলেছিলেন মাছটা খেতে। তা উনি মাছ খেতেন, কিন্তু তখনও তার গলায় তুলসীর মালা ছিল। তা আমার দিদাও যেমন দীক্ষা শিক্ষা দুটোই নিয়েছিল, নেওয়ার পরও সে আমিষ খাবার খেত। আমিষ খাবার বলতে মাংসটা খেত না, কিন্তু মাছ, পেঁয়াজ, আদা, রসুন এগুলো খেতে আমি দেখেছি এবং সে নিয়মিত মালাও নিত। তা আমার এটা সঠিক ব্যাখ্যা আমার জানা নেই যে সত্যিকারে তুলসীর মালা নিলেই যে নিরামিষ খেতে হবে। তবে আমি যখন দীক্ষা মন্ত্র নিই তখন আমার গলায় মালা পরিয়ে দেওয়া হয়েছিল, আর সেই থেকেই আমি মানে ভালো লাগা থেকেই আমি তুলসীর মালাটা পরে আছি। আমি জানি না এটা আমি আদৌ পরে থাকতে পারবো কিনা, তবে এখন তো আমি পরে আছি, এখন আমার ভালো লাগে তাই আমি পরে আছি। সত্যি আমার যদি কোনোদিন আমি জানতে পারি বা আমার এই বিষয়টা নিয়ে গুরুদেবের সাথে যদি কখনো কথা হয়, আমি নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। সকালবেলা একবার মোটামুটি গা ধোয়া হয়ে যায়, আর আজকে বেলা হয়ে গেছে বলে জলটাও চলে গেছে, তাই আমি বললাম যে এখন তাহলে আর যাব না, একবারে বিকেলবেলা গা ধুয়ে ফ্রেশ হয়ে নেব। আর ওনারও খিদে পেয়ে গেছে, মানে আমার পতিদেবেরও খিদে পেয়ে গেছে, তাই বললাম চলো আগে খেয়ে নেওয়া যাক, তারপরে বিকেলবেলা 4টে জল আসলে গাটা ধুয়ে নেব, গা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নেব। আর আজকে তো কি কি রান্না করেছি তোমরা সবাই জানো। এই দেখো আমের টক, মানে আমের চাটনি, যেটা পাতলা চাটনি, এদিকে করলা আলু ভাতে মাখছি, এদিকে কুমড়ো মাখা হচ্ছে, আর এদিকে পটল, পেঁপে আর ঝিঙেটা আলাদা রেখেছি, ওটা আমি খাবো। তা এই দুটো ওকে মেখে দিচ্ছি। আর এদিকে মাছ ভাজা রয়েছে, ছেলে অর্ধেকটা মাছ খেয়েছে, বলছে যে আমার একটু মাছ খেতে ইচ্ছা করছে, আমার একটু মাছ দাও। আর এদিকে রসুন আর লঙ্কা ভাজা রয়েছে, এই দিয়ে ভাত খাবে। আর এটাতে স্যুপ রয়েছে, সাথে টক দই রয়েছে, ভাত তো রয়েছে। তা চলো আগে খাওয়াটা সেরে ফেলি। আমি তো গা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছো যে অ্যালোভেরা জেলটা তুমি কখন লাগাও। তা আমি তো ক্লিনজিং করেছি, ক্লিনজিং করার পর খুব ভালো করে ফেস ওয়াশ করেছি, ফেস ওয়াশ করার পর তো ঘরে চলে এলাম। ঘরে চলে এসে আমি এখন এই টোনারটা লাগাবো, মিনিমালিস্টের টোনার। টোনারটা লাগানোর পর আমি তারপর অ্যালোভেরা জেলটা লাগাবো। তা এইভাবেই প্রত্যেকদিন আমি ব্যবহার করে থাকি।
কি বৃষ্টি, দেখো বৃষ্টি।
বাঁশ গাছটা এদিকে উল্টে পড়ে রয়েছে, আর এদিকে ঝাঁট এসে পুরো ভিজে গেছে।
তোমার পাল্লা তুমি বুঝবে,
বাহ, আমারই তো সব, আমার পার্লার, আমার বাড়ি, আমার ঘর, আমার উঠোন, আমার গাড়ি ভিজে, সব আমার।
ঢাকা ঢেকে দেওয়া আছে।
মা আসছে, আর আমার মনটা খুব খারাপ ছিল, কেন জানো তো? ভাবছি মা আসছে, গাছে একটাও পদ্মের কুড়ি আসেনি, আলাম মনটা এত খারাপ লাগছিল কি বলবো। কিন্তু আজকে সকালবেলা, মানে সকাল থেকে না বেলার দিকে আমি ডালটা একটু নিচু করে দেখছি, ভালো করে দেখছি, দেখি 4-5টা কুড়ি এসছে।
তাই সত্যি
তা মা আসছে আর পদ্মের কুড়ি আসবে না, এটা তো হতে পারে না।
আমায় বলনি তো।
বলতে ভুলে গেছি, তা সব বন্ধুদের সাথে তোমাকেও জানিয়ে দিলাম।
কি বৃষ্টি দেখো বৃষ্টি, কি বৃষ্টি। এমা আমি এটা কি গান গাইছি? ও ওটা তো কি মিষ্টি এ সকাল। যাই হোক ঠিক আছে চলো।
কি মিষ্টি, ডিং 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 ডিং, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি সকাল।
খুব খুশি মনে হচ্ছে, তাহলে চলো ভিজি। সকালেও বললাম ভিজলে না,
এ সকাল নয় সন্ধ্যা। আমার মন ফুরফুরেই আছে, আমার মন বেশ ভালো আছে, কিন্তু একটা বিষয় দুঃখ, আজকে আমার একটু বেরোনোর ব্যাপার ছিল।
তাহলে চলো ভিজি। হ্যাঁ ভিজি।
তোমার ওই ভেজা, তুমি যাও গিয়ে ভেজো, তুমি আর একটা বিয়ে করো, তা সেই বউকে নিয়ে তুমি ভেজো।
কি ইচ্ছা করছে জানো তো এইরকম বৃষ্টি দেখে?
ভিজলে তো, তখন তো একবার ভিজলে।
না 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 না, আমি বলছি এখন আমার কি ইচ্ছা হচ্ছে জানো তো?
আমি জানি কি ইচ্ছা হচ্ছে, গরম গরম এক কাপ চা দোকানে গিয়ে এসে খেয়ে আসো, যাও।
হ্যাঁ আর না না, গরম গরম এক কাপ চা আর সঙ্গে মশলা পাঁপড়। কিন্তু মশলা পাঁপড় নেই, পাঁপড়ই নেই, এই বৃষ্টিতে যাওয়াও যাবে না এক নম্বর।
নেই তো ঘরে মশলা নেই।
আর দু নম্বর ঠিক আছে চা যখন বলছো খাওয়াও, আর কি বলবো।
আমি বলিনি সোনা, তুমি যাও দোকান থেকে খেয়ে আসো, যাও মশলা পাঁপড়টাও নিয়ে আসো আর দোকান থেকে খেয়েও আসো।
ও বলনি। তা দেখো বন্ধুরা, আমার সুস্মিতার কাছে এইটুকুনি চাহিদা, এইটুকুনি চাহিদা, সকাল সন্ধে দু কাপ চা, এই তো জীবন।
সুস্মিতার কাছে আর কোনো চাহিদা নেই, সুস্মিতার কাছে আর কোনো চাহিদা নেই।
সেইটুকুনিও আমাকে, সেইটুকুনি চা চাই বলেও রেগে যায়।
সুস্মিতা সারাদিন ঘুমায় আর খায়।
আর রিলস ভিডিও বানায়, সেটা বাদ দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে সুস্মিতার কাছে আবদার করে লাভ নাই। সুস্মিতার খাওয়া আর ঘুম আর রিলস ভিডিও বানানো ছাড়া আর কোনো কাজ নাই। চলো চাটা আজকে দেখি তুমি কেমন বানিয়ে খাওয়াতে পারো। চলে এসেছি রোজকার মতন রান্নাঘরে। আর রাতে আজকে কি বানাচ্ছি,
স্পেশাল মেনু
কি স্পেশাল মেনু বলো, তুমি বলো।
কি? এই দেখো বন্ধুরা, আজকের স্পেশাল মেনু হচ্ছে বৃষ্টির ওয়েদারে চিড়ের পোলাও।
চিড়ের পোলাও।
আজকের আর কারো রুটি খেতে ইচ্ছা করলো না।
হ্যাঁ, তা সেই কারণে সবার বায়না না আজকে কি হবে, না চিড়ের পোলাও হবে। তা সবটাই রেডি করে নিয়েছি, কারণ রেডি করে নিলে তবে রান্না করতে খুব সুবিধা হয় আর তাড়াতাড়িও হয়। আমি সব সময় যদিও চেষ্টা করি সবটা রেডি করে নেওয়ারই।
তা আলু কেটে ধুয়ে নিয়েছি। এদিকে দেখো কাঁচা লঙ্কা, আদা কুচি, পেঁয়াজ কুচি, কিশমিশ, বাদাম সবটাই রেডি করে নিয়েছি। আর এই কটা জিনিস দিয়েই কিন্তু আজকে বানাবো চিড়ের পোলাও। তা চলো আগে রান্নাটা সেরে ফেলি। আর চিড়ের পোলাওটা আমি কিভাবে বানাচ্ছি এটা তোমরা শর্ট ভিডিওতে দেখে নেবে, তবু আমি শর্টকাটে একটু বলে দিচ্ছি। চিড়েটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে মানে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, আর সেটা জল ঝরেও গেছে। তারপর কড়াতে সাদা তেল দিয়েছি আর সাথে হাফ চামচ ঘি দিয়েছিলাম, আর ফোড়নে দিয়েছি 3টে এলাচ, দারচিনি আর তেজপাতা। তারপরে আদাটাকে দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাটাকেও দিয়েছি। দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে তারপর পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও ওই 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে আলুটা দিয়ে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তার কারণ আলুটা যাতে নরম হয়ে যায়। তা এই তো হলো। আর এটা যখন নরম হয়ে যাবে তারপরে আমি কিশমিশটা দিয়ে দেবো। কিশমিশটাকেও একটু ফ্রাই করব আর বাদামটাকেও একটু ফ্রাই করব। কিশমিশ আর বাদামটাকে দিয়ে দেবো, দিয়ে ফ্রাই হয়ে গেলে তারপরে সবশেষে চিড়েটাকে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। আর খুব তাড়াতাড়ি চটপট হয়ে যায়, মানে খুব বেশি হলে হয়তো সব কিছু রেডি থাকলে 10 থেকে 15 মিনিটের ব্যাপার।
হয়েই গেল গো।
হ্যাঁ একদমই তাই।
আবার ঘি দিচ্ছ?
হ্যাঁ
এমনি ঘিয়ের ঘ্রাণ বেরিয়ে গেছে।
একটু ঘি না দিলে কি খেতে ভালো লাগে? অল্প একটু,
না, অলরেডি তুমি প্রথমে যে এক চামচ না হাফ চামচ দিয়েছিলে তাতেই ঘিয়ের গন্ধ পাচ্ছি।
না অল্প দেবো।
অবশ্য কোথাকার ঘি এটা?
তাই নবদ্বীপে দারুণ ঘি, ঘরে বানানোর, একদম ঘরে বানানোর, মানে গরুর দুধ থেকে যে সরটা তোলে সেই সর দিয়ে এই ঘিটা বানায়।
পিওর ঘি,
আর সত্যি বলছি ওখানকার ঘিটা খাওয়ার পর না আমাদের এই লোকালের ঘি আর খেতে ভালো লাগে না।
মানে কোনো ডালডা নেই। আর তো অল্প একটু আছে, আবার গিয়ে যেতে হবে মাসির বাড়িতে গিয়ে নিয়ে আসতে হবে।
একদমই তাই, একদমই তাই। ফাইনালি আমার চিড়ের পোলাও একদম রেডি সার্ভ করবার জন্য। আর দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে। খেয়ে রূপকই রিভিউটা দেবে যে কেমন হলো খেতে।
আমি এক্ষুনি রিভিউ দিচ্ছি, এক্ষুনি।
না আমি খাইয়ে দিচ্ছি তোমায়,
ফাটাফাটি।
আমি ধন্য।
শুধু
ব্যাস খুদ ধরার একদম ম্যানেজার।
খুদ ধরছি না, আরেকটু মিষ্টি হলে ভালো লাগতো।
না মিষ্টিটা কমই দিয়েছি।
আমি জানি, আমার ক্ষেত্রে বললাম। তবে কিশমিশটা যখন মুখে পড়বে তখন সেই মিষ্টিটা মেকআপ হয়ে যাবে।
ঠিক আছে ধরো, গল্প গল্প পরে হবে, নাও খাও, ছেলেটা বাড়বো।
Thank you.
রান্না হয়ে গেছে, আর রান্নাঘরের জানলা খুলে আর লাভ নেই, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর রাত্রিরও হয়েছে, সেই দিতে হবে। তাহলে পরের কাজটা আগেই সেরে রাখি। রূপককে তো দিয়ে দিয়েছি, এবার ছেলেকে দেবো, আমিও খাবো। তা তারপরে তো শোয়ার পালা। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর তোমাদের আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।